সোনারে সোনা চাঁদের কোনা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। একমাত্র এই সন্তানের মর্ম কিন্তু মারাই বোঝে, আর মায়ের মর্ম সন্তানরা বোঝে, তাই তো? কি বন্ধুরা, ঠিক বলছি তো? আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। ল্যান্ডা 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 খাওয়াচ্ছিস, একে ল্যান্ডা খাওয়াচ্ছিস, ওকে ল্যান্ডা খাওয়াচ্ছিস, তুই নাকি বাথরুমে যাসই না, এই জন্যই না দেয়নি ভগবান, ক্ষমা করে দিও, আজকে বলতে বাধ্য হচ্ছি। দেখো, এটা তো সত্যি কথা, আগেকার লোকেরা বলতো ওই আটকুড়ি মেয়ে ছেলেদের জল ডেঙ্কালে একটা বিবাহিত বউয়ের তার সন্তান হবে না, এটা তো সত্যি কথা। আটকুড়ি মেয়ে ছেলে সকালবেলায় বাসি মুখ দেখলে দিন খারাপ যায়, একদম সত্যি কথা। সেদিন আমারও দিন খারাপ গেছিলো, সেদিন ধরিত্রীরও দিন খারাপ গেছিলো। ওর ওর ভিডিওকে হোয়াটসঅ্যাপে পাঠাবে না তো সকাল সকাল, ঠিক আছে, খুব দিন খারাপ যায়। ওই আটকুড়িকে নিয়ে দেখো এখন কটা বাজে, তিনটে বাজে, এখন বসেছি আমি সকালবেলা। হার গিস বলবো বসবো না আটকুড়িকে নিয়ে, বা একটা টাইটেলেও লিখবো না, বা একটা কমিউনিটিও পোস্ট দেবো না, বা একটা থাম্বনেলও করবো না। ওই আটকুড়িকে নিয়ে আমি সকাল সকাল কিছু বলি না, আমি বাবা শিক্ষা পেয়ে গেছি। ওই আটকুড়ির মুখ দেখলে, ওই ফোন থেকে দেখলেই দিনটা খারাপ যায়, সামনাসামনি দেখলে তো কত খারাপ যাবে, তাই না বন্ধুরা? আর এক শাক চুন্নি বহুত গলাবাজি করছে, তো সেটাকে পরে দিচ্ছি। লাতখোর মাল, ভিউজ হতো না, আমাদেরকে নিয়ে ভিউজ করছে। ঢপবাজ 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 শাকচুন্নি, তোকে বলছি আয় শাকচুন্নি, তুই যত ঢপবাজ, ও ও ও শাকচুন্নির গলা ছিড়বো, ও ও ও। তো চলো, যেটা বলতে চাইছি সেটাই বলি। এবার আসি মেন কথায়। ল্যান্ডা খাওয়া আসতো ল্যান্ডা, তুই নাকি বাথরুমে যাস না, এত পাপ করেছিস না, ভগবান ওই জন্যই দেয়নি। ল্যান্ডা খাওয়াতে খাওয়াতে ওই সন্তানকে মাম্মাম খাওয়ানোর বদলে ল্যান্ডা খাইয়ে দিস, যদি তোর হাগুটা যদি বাচ্চার মুখে খাইয়ে দিস, ওই জন্য ভগবান দিচ্ছে তো সবাইকে হাগুই খাওয়াতে চাই। এ তো অকাত অতটুকুই। এ কাদেরকে বলছে সম্মান দেয় না, বড়দেরকে ছোটদেরকে সম্মান দেয় না, নিজের শ্বশুর শাশুড়িকে দেয় না, নিজের মা বাবাকে দেয় না, নিজের শ্বশুর শাশুড়িকে ল্যান্ডা খাওয়াচ্ছিল বলে শ্বশুর শাশুড়ি চলে গেছে ওপরে, বাবা বেঁচে গেছে, ক্লাব থেকে ভাই পাঠিয়ে দিয়েছে, যাও তোমরা উপরে থাকো, এই নিচে থাকো, এই যা ল্যান্ডা খাওয়ায়, হাতেও খায় না, এর হাতেও খায় না, কখনোই হাতে খাওয়াতে যে ল্যান্ডা খাইয়ে দেবে, ওই জন্য তো ভগবান দেয়নি সন্তান। ল্যান্ডা খাইয়ে দেয় যদি ওর হাগু, পটি খাইয়ে দেয় যদি মাম্মামের বদলে, সন্তানকে তো দুধ পান করে, দুধ পান করায়, সরি দুধ পান করায়, সে দুধ পান করানোর বদলে ল্যান্ডা খাইয়ে দিল, তাহলে কি আর হলো? ভগবান দেখছে বাবা একটা ছোট্ট শিশুকে পাঠাবো, সেই শিশুটাকে তো যত্ন করতেই পারবে না, ও তো ল্যান্ডা খাওয়াতে ব্যস্ত লোককে, তার বদলে মানে লোককে খাওয়াতে খাওয়াতে যদি ওর সন্তানকে খাইয়ে দেয়, সেই কারণেই দেয়নি। আজ বুঝতে পারছি কর্মা, ওই যে বড় ছোট মানিস না, ভগবান ওই একটা জায়গায় তোকে আক্ষেপ রেখে যাবে সারা জীবন। তুই সাত জন্মও যদি মানুষ রূপে জন্ম নিস না, তো সেই জায়গাটা পূরণ করবে না, এটা আমি তোকে বলে দিচ্ছি। দেখ বলতে নেই এই কথাটা, আমি একটা মা হয়ে বলতে নেই, কিন্তু তোর কথাটা আমি আজকে কেন বললাম বলতো আটকুড়ির বিটি, তুই সবাইকে এর ওর সাথে শুয়ে দিবি, সবাইকে বেশ্যা বলতে পারবি, সবাইকে রেন্ডি বলতে পারবি, সবাইকে পতিতা বলতে পারবি, তুই কি? তুই কি? তুই কি আগে সেটা দেখ। আট কুড়ির বিটি, মুখ দেখলে দিন খারাপ, ঠিক আছে? মুখ মুখটা যদি তোর কেউ দেখে দিনটা খারাপ হয়ে যাবে। ওই জন্য তোর শ্বশুর শাশুড়ি ওপরে থাকে, তোর মুখ দেখতে চায় না, বুঝেছিস? ল্যান্ডা খাওয়াতে খাওয়াতে না এমন লেভেলে চলে এসেছিস, একটা ওই ল্যান্ডাই বেরোচ্ছে পেট থেকে, পেছন দিক দিয়ে ল্যান্ডাই বেরোচ্ছে, সামনের দিক দিয়ে আর কিছু বেরোচ্ছে না, কেটেও না নিচ দিয়েও না, বুঝেছিস? আশা করি বুঝতে পারলি। হুম, কর্মা ভগবান জানিস তো আছে। আর তুই দেখ এমন মানুষের পাশে দাঁড়াস, তুই কোনো ভালো মানুষের পাশে আজ পর্যন্ত দাঁড়াতে পারলি না, কেন বলতো? ওই যে ল্যান্ডা খাইয়ে বেড়াস, তোর অকাতটাই তো ওই লোককে রেন্ডি বলিস, লোককে বেশ্যা বলিস, লোককে মানে ঢ্যামনা ছেলে বলিস, ঢ্যামনা মেয়ে ছেলে বলিস। সরি বন্ধুরা, আমি এই কথাগুলো বলছি, কিছু মাইন্ডে নিও না, কেন বলতে বাধ্য হচ্ছি। ও লোককে বলে বলে সেসব মহিলাদের পাশেই দাঁড়ায় যেসব মহিলারা ওই নোংরামো করে। তারপর সেসব মহিলারা যদি সংসার করতে চায়, আবার সেসব ওই মানে যেগুলোকে ঢ্যামনা ছেলে বলতো পাশে দাঁড়িয়ে, সেসব ঢ্যামনা ছেলেগুলোর সাথে এ পীড়িত করে নিয়ে তাদের সংসার নষ্ট করে, তাই না রে? ঠাকুরনগরের ভ্যান্ডা না র্যান্ডা না কি যেন ল্যান্ডা, ল্যান্ডা মেয়ে ছেলে, তোর নাম আজকে দিয়ে দিলাম। দেখ তোর নাম কতগুলো নাম দিচ্ছি, ল্যান্ডা, তুই তো ল্যান্ডা ফেলেই বেড়াস, তুই তো নিজেই বলেছিস কালকে ল্যান্ডা, আমার ল্যান্ডা খাওয়ার জন্য সবাই বসে থাকে, আমার পটি। তাহলে তুই এক তোর নাম আজ থেকে ঠাকুরনগরে র্যান্ডা মেয়ে ছেলে, তুই তো ল্যান্ডা ফেলিস। এটা হলো তোর অকাত। ভগবান তোকে বুঝাচ্ছে, তুই বুঝতে পারছিস না। এখনো ওয়েট আছে, সরি এখনো টাইম আছে, ওয়েট কর, সব বুঝতে পারবি, বুঝতে পারবি আগে আগে হোতা হে কিয়া। এবার বসেছিস আর একজনকে, যেটা হলো মদখোর মাতাল গাঁজা খোর মেয়ে ছেলে, ঠিক আছে? তুই তো নিজেও তোর নিজের ব্রাশ সাইজ বলিস মরকটকে, মরকটেরই বলা কথা, জিজ্ঞাসা করে নিস ফোন করে, মরকটই বলেছিল তোর স্বামী নাকি তোর ব্রাশ সাইজও জানে না, যেটা কিনা জানে মরকট। তুই বলেছিলিস, দুঃখ করে কাঁদছিলিস, প্রকাশ করছিলিস যখন মরকটকে লাথি মেরে মানে মেরেছিলিস, ঠিক আছে? সেই সময় খুব কষ্ট পেয়েছিল, এখানে কষ্ট পেয়েছিল, আমাদের সাথে শেয়ার করতো, বিশ্বাস কর। তুই হলো সেই মেয়ে ছেলে, ঠিক আছে? আমি এত কথা বলি, এই ব্রা প্যান্টি নিয়ে কথাটা বলিস না কেন রে? এটা তোর গায়ে লাগে না কেন রে? হুম? এবার যাকে বসিয়েছি সে শাকচুন্নি, ঠিক আছে? তার তো ভিউজ হতোই না, তার বর ওর মুখের দিকে তাকায়নি কি আমার সন্দেহ আছে। মেয়ে দুটোকে মানে বেশ্যাখানায় নামিয়ে ফেলেছে অলরেডি, ঠিক আছে? তাছাড়া ওর অকাত কি? ওর একটা কথা, বারবার বলে না যে আমার লেভেল আছে, আমার লেভেল আছে, তো যার লেভেল আছে সে কেন বসে থাকে? সে লেভেলগিরি দেখাক না ভাই, সে এখানে কেন বসে থাকে? তাকে এখানে বসতে হয় কেন? ও আমাদেরকে নিয়ে ভিউজ পাচ্ছে, সঙ্গীতা ম্যাডামকে বলে ভিউজ পাচ্ছে। আগে তো একটা দুটো তিনটে একশোটা আ পঞ্চাশটা ভিউজ হতো, এখন আমাদেরকে নিয়ে বলে ভিউজ হচ্ছে ভাই। বসে পড়েছে ভিকেরি, ভিক মাংতে এখানে বসে পড়েছে। আরে বল না, আমার দুয়ারে চলে আয়। এত আহ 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 গুজাতা আয় আয়, গুজাতা আয়, গু আয়, খেতে দেবো আয়। এত আহ, পোষ্যগুলোকে আলাদা খেতে দেবো আর তোকে দেবো ঘাসের ওপরে খেতে। এত আয় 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 আয়, খাবি আয়। শাকচুন্নি, শাকচুন্নি নামটা তো আমরা দিয়েছিলাম তোকে, আবার আমাদের নামটা নিজে কোনো মানে ক্রিয়েটিভিটি দেখাতে পারিস না, নিজের কোনো ক্ষমতা নেই, লোকের কাছ থেকে ধান ধার করে কথাগুলো বলিস, আমাদের বলা কথাগুলোই। হ্যাঁ তুই কি, তুই তো একটা ইয়া বড় জলহস্তি, তুই অন্যকে হাতি বলছিস, তুই তো জলহস্তি। আর ওই যে তোর ওই ঠাকুরনগরের রাক্ষসী ডাইনিটা অন্যকে হাতি বলছে, নিজে তো মশা আর তোকে নিয়ে বসে আছে, তোর সামনেই তো একটা হাতি। কিরে মশা র মানে ডাইনোসর, মানে যারা ডাইনি হয় না, যারা রক্ত চোষা, বাচ্চাদের রক্ত চোষে, তাদের শরীরের গঠনটা এরকম শুটকি থাকে, জানো তো বন্ধুরা, শুটকি। তাই মুটকিটাকে বল, অন্যকে হাতি বলছিস, এটা কি? এটা কি একদম মানে, ও সরি, এটা মনে হয় ওই কেঁচো, সরু কেঁচো, ওই গুতোপালা কেঁচো, সালি জলহস্তি। আমাদেরকে নিয়ে বলে ভিউজটা প্রচুর পেয়ে যাচ্ছিস বল, মুখে না চপ্পলের বাড়ি মারা উচিত তোর। অবশ্য আমাদের চপ্পলেরও দাম আছে, সম্মান আছে, আমরা যদি দশ টাকারও চপ্পল পরি সেটারও সম্মান আছে, তোদের তাও নেই। বুঝেছিস? বুঝেছিস শাকচুন্নি? ভিউজ তো জীবনে হতো না, ভিক মাংতিস, ঢুকেছিলিস, তুই যেদিন ঢুকেছিলিস সেদিনই আমি তোকে দেখতে পারিনি। আবার আমাকে ফোন করেছিলি, বাবা গো ফোন করেছিলিস কেন? আমি না গু বলছি, শয়তান কোথাকার। অন্যকে নিয়ে বেশ করছিস তাই না? নিজের ক্রিয়েটিভিটি দেখা অকাত থাকলে, সালি খেতে তো পাস না। সোনালির কাছ থেকে তো এটা ওটা চাইতিস, সোনালি আমাকে এই টাকা দিবি, সোনালি আমাকে জামা দিবি, এই সোনালি ওটা দিবি। ভিকেরি কোথাকার, ভিকেরি এবার এখানে বসেছে। সালির ভিউজ হতো না, আজকে আবার আমাদেরকে নিয়ে বসে পড়েছে ভিউজ কামাতে। সালি জানোয়ার, তোদেরকে নিয়ে ভিডিও করাটাই আমার বেকার, কিন্তু আমি লাইভে বসবো অন্য একজনকে নিয়ে, তাই তোদেরকে আমি দিতেই আসছিলাম না, বাট আমার মন হলো লাইভে বলে তো তোদেরকে আমার কোনো লাভ নেই, ভিডিও করে একটা দিই। শয়তান কোথাকার, ছোট লোক, তাহলে পায়েরও যোগ্য নয়, তাহলে মানে কি বলবো, নিজেকে বিশাল কিছু ভাবছে। সঙ্গীতা ম্যাডাম তো পুছেও দেখে না, মুখের দিকে ঘুরিয়েও দেখে না, দেখছে বাবা ম্যাডামকে বলে আর এইদের দু তিনটাকে বলে আমার ভিউজ হচ্ছে।
অশিক্ষিত অশিক্ষিত বলছিস, তুই তো শিক্ষিত, তাহলে এখানে কি বসেছিস? ভাটের ইয়ে করতে বসেছিস এখানে? ভাট এখান থেকে। নিজের মেয়ের সন্তানটাকে, পেটের সন্তানটাকে মেরেছিস, আবার বড় বড় কথা কি বলিস রে? তোর মেয়ের শ্বশুর বাড়ি থেকে তো তোকে পছন্দই করে না। বল এই কথাটা, আমি যে এত কথা বলছি, তোর মেয়ের শ্বশুর বাড়ি নিয়ে একটা আওয়াজ তোল, মেয়ের শ্বশুর বাড়ি থেকে না একদম এই যে গুজাটাকে ঠুকে দিয়ে যাবে। আমি হাজার বলবো মেয়ের শ্বশুর বাড়ি নিয়ে, ও একটাও কথা বলবে না, শ্বশুর বাড়ি থেকে এসে এমনি এমনি করে ঠুকে দিয়ে যাবে, ওকে একদম ভরে দিয়ে যাবে আচ্ছা করে। পানা গাছে ওর ওর বাড়ির সামনে পানা পুকুরটা আছে না, পানা পুকুরের ডাল এনে ওকে আচ্ছা করে ভরে দিয়ে যাবে। শয়তান মেয়ে ছেলে। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। লাইভে আসবো। ল্যান্ডা ল্যান্ডা খাওয়াবে, ওই জন্য তো তোকে পেটে একটা দেয়নি, কারণ পেট থেকে বেরোলে তো তুই ল্যান্ডা খাওয়াবি। সবাইকে ল্যান্ডা খাওয়াতে ব্যস্ত, তোর পটি খাওয়াতে ব্যস্ত, বাচ্চাটাকে মানে দুধ পান করানোর বদলে তো তোর হাগু খাওয়াবি, ওই জন্যই ভগবান তোকে দেয়নি। আজকে বলতে বাধ্য হলাম কথাটা। তোর এইটা নিয়ে অনেক লড়াই করেছিলাম না সবার সাথে, কেন বলছো কেন বলছো বলতে নেই, একটা সন্তান যার হয়নি তার কত কষ্ট হয় সেটা আজ বুঝতে পারছি। তোর ব্যবহারে আজকে ভগবান, তুই কর্মা, তুই কর্মা পাচ্ছিস। এটা নিয়ে আমি একটা জিনিস পড়লাম যে কেন হয় না, তুই সাত জন্মে যা করে রেখেছিস না, তোকে আমি ওইটা বলবো পরের লাইভে হোক বা পরের ভিডিওতে বলবো, ওই বইটা পড়বি, দেখবি ওখানে কি বলেছে, ওখানটায় কি বলেছে একটু দেখবি যে কেন এদের সন্তান হয় না, এরা কি কি পাপ করে রেখেছে, সে পাপগুলো পড়বি। গীতা পড়েছিস? গীতাটা পড়বি, ফুল গীতাটা, পুরো গীতাটা পড়ে নিবি, দেখবি কোথায় কি লেখা আছে, কোন পাতায় কি লেখা আছে, আমি সেটাও বলে দেবো। কেন হয়নি, সাত জন্মের পাপটা এই জন্মে ফল ভোগ করছিস, এবারে অন্যকে গু খাওয়াবি। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, সালি, চল এখান থেকে।